হোসাইন ছোট্ট মানুষ একদিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নানা
হোসাইন ছোট্ট মানুষ একদিন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, নানা
বলেন তো নানা, 8 বছর মতান্তর 9 বছর 10 বছর 11 বছর বয়সে ছোট্ট বালক হোসাইন এবার বলতেছে, নানা বলেন তো দেখি আপনি বড় না আমি হোসাইন বড়?
বলেন তো নানা, 8 বছর মতান্তর 9 বছর 10 বছর 11 বছর বয়সে ছোট্ট বালক হোসাইন এবার বলতেছে, নানা বলেন তো দেখি আপনি বড় আমি হোসাইন বড়।
হোসাইন বলতেছে, মহানবীকে বলতেছে, যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই মহানবীর কাছে বলতেছে, নানা বলেন তো দেখি আপনি নবী বড় না আমি হোসাইন বড়?
হোসাইন বলতেছে, মহানবীকে বলতেছে, যাকে সৃষ্টি না করলে কোনো কিছু সৃষ্টি করতেন না, সেই মহানবীর কাছে বলতেছে, নানা বলেন তো দেখি আপনি নবী বড় না আমি হোসাইন বড়?
রাসূল তো মুচকি হেসে বললেন, নানা তুমি কও কি, আমি তো বয়সে বড়, জ্ঞানে বড়, আমি মহানবী, সবকিছু তো।
রাসূল তো মুচকি হেসে বললেন, নানা তুমি আমি তো বয়সে বড়, জ্ঞানে বড়, আমি মহানবী, সবকিছু তো।
এবার হোসাইন বলল, নানা আপনি বড়, এবার বলেন তো দেখি আমি বড় কিনা, এটা আবার প্রমাণ দিতে চাই, আপনার বাবার নাম কি?
এবার হোসাইন বলল, নানা আপনি বড়, এবার বলেন তো দেখি আমি বড় কিনা, এটা আবার প্রমাণ দিতে চাই, আপনার বাবার নাম কি?
বললেন, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ।
বললেন, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ।
তো বলেন তো দেখি আপনার বাবা আব্দুল্লাহকে কয়জনে চিনে?
বলেন তো দেখি
আপনার বাবা আব্দুল্লাহকে কয়জনে চিনে?
আপনার বাবা আব্দুল্লাহকে কয়জনে চিনে?
আপনি কি আমার বাবার মতো একটা বাবা পেয়েছেন?
আপনি কি আমার বাবার মতো একটা বাবা পেয়েছেন?
আমার বাবাকে চিনেন?
আমার বাবাকে চিনেন?
আমার বাবা হলো আসাদুল্লাহিল গালিব, কাফেরদের মধ্যে বিজয়ী বীর বাঘ আপনি উপাধি দিয়েছেন।
আমার বাবা হলো আসাদুল্লাহিল গালিব, কাফেরদের মধ্যে বিজয়ী বীর বাঘ আপনি উপাধি দিয়েছেন।
আমার বাবা হলো সেই হযরত আলী কারামুল্লাহ ওয়াজহাহু, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত।
আমার বাবা হলো হযরত আলী কারামুল্লাহ ওয়াজহাহু, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত।
আমার বাবার মতো আপনি একটা বাবা পেয়েছেন?
আমার বাবার মতো আপনি একটা বাবা পেয়েছেন?
রাসূল তো আশ্চর্য হয়ে গেলেন, ছোট্ট হোসাইন কি বলে?
রাসূল তো আশ্চর্য হয়ে গেলেন, ছোট্ট হোসাইন কি বলে?
আবার বলছে, নানা এবার বলেন দেখি আপনার মার নাম কি?
আবার বলছে, নানা এবার বলেন দেখি আপনার মার নাম কি?
বললেন, আমার মার নাম আমেনা।
বললেন, আমার মার নাম আমেনা।
বললেন, বলেন তো দেখি আপনার মা আমেনাকে কয়জনে চিনে?
বললেন, বলেন তো দেখি আপনার মা আমেনাকে কয়জনে চিনে?
আপনি কি আমার মার মতো একটা মা পেয়েছেন?
আপনি কি আমার মার মতো একটা মা পেয়েছেন?
আমার মাকে চিনেন?
আমার মাকে চিনেন?
আমার মা হচ্ছে সাইয়্যিদাতুন নিসা, জান্নাতের মহিলাদের মধ্যে ফার্স্ট ক্লাস সর্দারিনী ফাতেমাতুজ জাহরা।
আমার মা হচ্ছে সাইয়্যিদাতুন নিসা, জান্নাতের মহিলাদের মধ্যে ফার্স্ট ক্লাস সর্দারিনী ফাতেমাতুজ জাহরা।
আমার মার মতো আপনি একটা মা পেয়েছেন?
আমার মার মতো আপনি একটা মা পেয়েছেন?
রাসূল তো আশ্চর্য হয়ে গেলেন।
রাসূল তো আশ্চর্য হয়ে গেলেন।
হোসাইন আবার বললেন, নানা এবার বলেন তো দেখি আপনার নানার নাম কি?
হোসাইন আবার বললেন, নানা এবার বলেন তো দেখি আপনার নানার নাম কি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, বললেন, আমার নানার নাম আব্দুল ওয়াহাব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, বললেন, নানার নাম আব্দুল ওয়াহাব।
হোসাইন বললেন, আপনার নানার নাম আব্দুল ওয়াহাব, আপনার নানাকে কয়জনে চিনে?
হোসাইন বললেন, আপনার নানার নাম আব্দুল ওয়াহাব। আপনার নানাকে কয়জনে চিনে?
আপনি কি আমার নানার মতো একটা নানা পেয়েছেন?
আপনি কি আমার নানার মতো একটা নানা পেয়েছেন?
আমার নানা হচ্ছে খাতামুন নাবিয়্যিন, শাফিউল মুজনামিন, রহমাতুল লিল আলামিন, তামাম কুল কায়নাতের নবী, মহানবী, যার খাতিরে আল্লাহ সব বানাইছেন, সেই মহানবী হচ্ছে আমার নানা।
আমার নানা হচ্ছে খাতামুন নাবিয়্যিন, শাফিউল মুজনাবিন, রাহমাতুল লিল আলামিন, তামাম কুল কায়নাতের নবী, মহানবী, যার খাতিরে আল্লাহ সব বানাইছেন, সেই মহানবী হচ্ছে আমার নানা।
আপনি কি আমার নানার মতো একটা নানা পেয়েছেন?
আপনি কি আমার নানার মতো একটা নানা পেয়েছেন?
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোসাইনকে বুকে নিলেন, হোসাইনের মুখে, হোসাইনের ঠোঁটে চুমু দিলেন আর বললেন, হে হোসাইন, তুমি যা বলেছো, যা সাক্ষ্য দিয়েছো, তোমার মতো নানা কিয়ামত এসে যাবে, কিয়ামতের আগ পর্যন্ত তোমার মতো নানা একজন পৃথিবীতে আর কেউ পাবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুসাইনকে বুকে নিলেন, হুসাইনের মুখে, হুসাইনের ঠোঁটে চুমু দিলেন আর বললেন, হে হুসাইন, তুমি যা বলেছো, যা সাক্ষ্য দিয়েছো, তোমার মতো নানা কিয়ামত এসে যাবে, কিয়ামতের আগ পর্যন্ত তোমার মতো নানা একজন পৃথিবীতে আর কেউ পাবে না।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যেই হোসাইন এত সুন্দর কথা ইতিহাস সাক্ষী দিয়ে গেলেন, আজ সে হুসাইনকে কারবালার প্রান্তরে এজিদ বাহিনীরা তারা তাকে পানির জন্য ফোরাত কুল বন্ধ করে দিয়ে ক্ষমতার মসনদে বসে তন্ত্র মন্ত্র দিয়ে ক্ষমতা চালাবার জন্য হুসাইনকে শেষ পর্যন্ত কারবালার প্রান্তরে শাহাদাতের নজরানা আপনার পেশ করতে হইল।
হুসাইন এত সুন্দর কথা ইতিহাস সাক্ষী দিয়ে গেলেন। আজ সে হুসাইনকে কারবালার প্রান্তরে বাহিনীরা তারা তাকে পানির জন্য ফোরাত কুল বন্ধ করে দিয়ে ক্ষমতার মসনদে বসে তন্ত্র মন্ত্র দিয়ে ক্ষমতা চালাবার জন্য হুসাইনকে শেষ পর্যন্ত কারবালার প্রান্তরে শাহাদাতের নজরানা আপনার পেশ করতে হইল।
হুসাইন দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন।
হুসাইন দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
কিন্তু হুসাইনের একটাই কথা ছিল, আমি শির দিব কিন্তু শির নত করব না।
কিন্তু হুসাইনের একটাই কথা ছিল, আমি শির দিব কিন্তু শির নত করব না।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে এই মুহররম মাস আমাদেরকে স্মৃতিচারণ করাইয়া দেয়, এই মুহররম মাস আমাদেরকে কারবালার সেই ঘটনাকে স্মরণ করাইয়া দেয়।
তাহলে এই মুহররম মাস আমাদেরকে স্মৃতিচারণ করাইয়া দেয়, এই মুহররম মাস আমাদেরকে কারবালার সেই ঘটনাকে স্মরণ করাই দেয়।
সেই হিসাবে এই মাসটিতে আমরা কি করব?
সেই হিসাবে এই মাসটিতে আমরা কি করব?
এই মাসটিতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াসিত্তার হাদিস, তিরমিজি শরীফের 752 নম্বর হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়ামু ইয়াউম আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা, রাওয়াহু তিরমিজি।
এই মাসটিতে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াসিত্তার হাদিস, তিরমিজি শরীফের 752 নম্বর হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমু আশুরা ইন্নী আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফিরা সানাতাল্লাতি ক্বাবলা, রাওয়াহু তিরমিজি।
এটা তিরমিজিতে আছে এবং ইবনে মাজাহ আছে।
তিরমিজিতে আছে এবং ইবনে মাজাহ আছে।
ইবনে মাজাহ শরীফের 762 নম্বর হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আমি আল্লাহর নিকট আশা করি যে আশুরার দিন রোজা রাখলো পিছনের এক বছরের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে।
ইবনে মাজাহ শরীফের 762 নম্বর হাদিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে আমি আল্লাহর নিকট আশা করি যে আশুরার দিন রোজা রাখলো পিছনের এক বছরের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবে।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আশুরার দিন যারা রোজা রাখবে আল্লাহ পাক এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে।
আশুরার দিন যারা রোজা রাখবে আল্লাহ পাক এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দিবে।
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইয়েমেন সফর করলেন, সফর করার পরে নজর করে দেখতে পেলেন আরব জাহানে যাইয়া সেখানে
এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন ইয়েমেন সফর করলেন, সফর করার পরে নজর করে দেখতে পেলেন আরব জাহানে যাইয়া সেখানে
10 তারিখের মুহররমের দিনে
10 তারিখের মুহররমের দিনে
আপনার ইহুদিরা তারা রোজা রাখে।
আপনার ইহুদিরা তারা রোজা রাখে।
কেন রাখে?
কেন রাখে?
যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নীল নদ থেকে এই মুহররমের 10 তারিখের দিন পরিত্রাণ দিয়েছিলেন।
যে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নীল নদ থেকে এই মুহররমের 10 তারিখের দিন পরিত্রাণ দিয়েছিলেন।
এই মুসা আলাইহিস সালামকে খুশির জন্য, তার সোহবত পাওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য এই মুহররমের 10 তারিখের দিন কি করে তারা রোজা রাখতেছে।
এই মুসা আলাইহিস সালামকে খুশির জন্য, তার সোহবত পাওয়ার জন্য, দোয়া নেওয়ার জন্য এই মুহররমের 10 তারিখের দিন কি করে তারা রোজা রাখতেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামী বছর নবী আমি যদি বেঁচে থাকি তাহলে আমি আগামী বছর 9 তারিখে রোজা রাখবো এবং 10 তারিখও রোজা রাখবো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আগামী বছর নবী আমি যদি বেঁচে থাকি তাহলে আমি আগামী বছর 9 তারিখে রোজা রাখবো এবং 10 তারিখও রোজা রাখবো।
কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস প্রমাণ করে এর পরের বছর তিনি 10 তারিখ পর্যন্ত যাইতে পারে নাই।
হাদিস প্রমাণ করে এর পরের বছর তিনি 10 তারিখ পর্যন্ত যাইতে পারে নাই।
এই হাদিসটা দিয়ে বুঝাইছে তোমরা কি করো, রাসূলের সুন্নাহ অনুযায়ী 9 তারিখও রোজা রাখো এবং 10 তারিখও রোজা রাখো, অথবা 10 তারিখ রোজা রাখো 11 তারিখ রোজা রাখো, আগের দিন অথবা পরের দিন, পরের দিন অথবা আগের দিন।
হাদিসটা দিয়ে বুঝাইছে তোমরা কি করো, রাসূলের সুন্নাহ অনুযায়ী 9 তারিখও রোজা রাখো এবং 10 তারিখও রোজা রাখো, অথবা 10 তারিখ রোজা রাখো 11 তারিখ রোজা রাখো, আগের দিন অথবা পরের দিন, পরের দিন অথবা আগের দিন।
মানে 10 তারিখটা হলো মেইন, ইহুদিদের বিরুদ্ধে আস্থান করবেন 9 তারিখ 10 তারিখ, অথবা 10 তারিখ 11 তারিখ, অথবা তিনটা রাখলে আপনার আগামী দিন শনিবার, রবিবার, সোমবার তিনটাও রাখতে পারেন।
মানে 10 তারিখটা হলো মেইন। ইহুদিদের বিরুদ্ধাচরণ করবেন 9 তারিখ 10 তারিখ অথবা 10 তারিখ 11 তারিখ, অথবা তিনটা রাখলে আপনার আগামী দিন শনিবার, রবিবার, সোমবার তিনটাও রাখতে পারেন।
তাও যদি রাখেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমজান মাসের রোজার পরে শ্রেষ্ঠ রোজা হলো এই মুহররম মাসের রোজা।
তাও যদি রাখেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রমজান মাসের রোজার পরে শ্রেষ্ঠ রোজা হলো এই মুহররম মাসের রোজা।
রমজান মাসের রোজার পরে শ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাসের রোজা।
রমজান মাসের রোজার পরে শ্রেষ্ঠ রোজা হলো মুহররম মাসের রোজা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা রোজার ব্যাপারে এবং চারটা সুন্নত বেশি প্রাধান্য দিতেন, চারটা সুন্নত বেশি করতেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা রোজার ব্যাপারে এবং চারটা সুন্নত বেশি প্রাধান্য দিতেন, চারটা সুন্নত বেশি করতেন।
একটা হলো মুহররম মাসের রোজা রাখতেন 10 তারিখে।
একটা হলো মুহররম মাসের রোজা রাখতেন 10 তারিখে।
2 নম্বরটা হলো এই যে আমরা এই গত মাস গেল না জিলহজ মাস, জিলহজ মাসের 9 তারিখ আরাফার রোজা রাখতেন।
2 নম্বরটা হলো এই যে আমরা এই গত মাস গেল না জিলহজ মাস, জিলহজ মাসের 9 তারিখ আরাফার রোজা রাখতেন।
3 নম্বরে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহের মধ্যে দুদিন, বৃহস্পতিবার শুক্রবার দিন, এই দিনগুলোতে রোজা রাখতেন।
3 নম্বরে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তাহের মধ্যে দুদিন, বৃহস্পতিবার শুক্রবার দিন, এই দিনগুলোতে রোজা রাখতেন।
4 নম্বরে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজর নামাজের যে 2 রাকাত সুন্নত, এই ফজর নামাজের 2 রাকাত সুন্নত কখনো আল্লাহ রাসূল ছেড়ে দিতেন না।
4 নম্বরে হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফজর নামাজের যে 2 রাকাত সুন্নত, এই ফজর নামাজের 2 রাকাত সুন্নত কখনো আল্লাহ রাসূল ছেড়ে দিতেন না।
এই চারটা কাজ বেশি বেশি করে করতেন।
এই চারটা কাজ বেশি বেশি করে করতেন।
আপনারাও এই চারটা কাজ বেশি বেশি করে করবেন।
আপনারাও এই চারটা কাজ বেশি বেশি করে করবেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গার মধ্যে বলেছেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গার মধ্যে বলেছেন,
যেই ব্যক্তি এই মাসের মধ্যে রোজা রাখবে, রোজা রাখার পরে
যেই ব্যক্তি এই মাসের মধ্যে রোজা রাখবে, রোজা রাখার পরে
ইবাদত বন্দিগি করবে, কিয়ামুল লাইল সিয়ামুন নাহার, রাতের মধ্যে
ইবাদত বন্দেগী করবে, কিয়ামুল লাইল সিয়ামুন নাহার, রাতের মধ্যে
ইস্তেগফার করবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, আর দিনটা নামাজ এবং রোজার মধ্যে কাটাবে।
ইস্তিগফার করবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, আর দিনটা নামাজ এবং রোজার মধ্যে কাটাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ পাক তার আমলনামা থেকে ক্ষমা করে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের সগীরা গুনাহগুলো আল্লাহ পাক তার আমলনামা থেকে ক্ষমা করে দিবে।
বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আপনারা যদি পারেন আগামী দিন শনিবার রবিবার অথবা রবিবার সোমবার দুইটা রোজা রাখার চেষ্টা করবেন।
এজন্য আপনারা যদি পারেন আগামী দিন শনিবার রবিবার অথবা রবিবার সোমবার দুইটা রোজা রাখার চেষ্টা করবেন।
এই রোজাগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ রোজা।
এই রোজাগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ রোজা।
এই রোজাগুলো একে অনেক সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবেন।
এই রোজাগুলো একে অনেক সওয়াব আল্লাহ পাক দিয়ে দিবেন।
এখন মুহররম মাসের করণীয় কাজ কি?
এখন মুহররম মাসের করণীয় কাজ, মাসের করণীয় কাজ হলো এই তারিখের 9-10 তারিখে রোজা রাখা।
মুহররম মাসের করণীয় কাজ হলো এই তারিখের 9-10 তারিখে রোজা রাখা। 2 নম্বরে হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা।
2 নম্বরে হলো বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা।
3 নম্বরে হলো বেশি বেশি ইস্তেগফার করা।
3 নম্বরে হলো বেশি বেশি ইস্তেগফার করা।
এই কাজগুলো করণীয় কাজ।
এই কাজগুলো করণীয় কাজ।
আর বর্জনীয় কাজ কি?
আর বর্জনীয় কাজ কি?
বর্জনীয় কাজ হলো এই তারিখে অনেকে হায় হোসেন হায় হোসেন বলে তারা শরীরের মধ্যে রক্ত জড়ায়, শরীরের মধ্যে চাবুক মারে, এগুলো নিষিদ্ধ।
বর্জনীয় কাজ হলো এই তারিখে অনেকে হায় হোসেন হায় হোসেন বলে তারা শরীরের মধ্যে রক্ত জড়ায়, শরীরের মধ্যে চাবুক মারে, এগুলো নিষিদ্ধ।
এরপরে ঘোড়া সজ্জিত করে এই ঘোড়া দিয়ে তারা কি করে দৌড়াদৌড়ি করায়, এই করে সেই করায়।
এরপরে ঘোড়া সজ্জিত করে এই ঘোড়া দিয়ে তারা কি করে দৌড়াদৌড়ি করায়, এই করে সেই করায়।
হোসাইনের কারবালার ঘটনাকে আমরা স্মরণ করতে দিই, এগুলা শরীয়ত সম্মত নয়, এগুলা নিষিদ্ধ।
হোসাইনের কারবালার ঘটনাকে আমরা স্মরণ করতে, এগুলা শরীয়ত সম্মত নয়, এগুলো নিষিদ্ধ।
তারপরে খালি পায়ে ছোট ছোট বাচ্চাদেরকে এই মুহররমের 10 তারিখের কথা স্মরণ করাইয়া, কারবালার কথা স্মরণ করাইয়া খালি পায়ে প্রদক্ষিণ করায়, এগুলো নিষিদ্ধ।
তারপরে খালি পায়ে ছোট ছোট বাচ্চাদেরকে এই মুহররমের 10 তারিখের কথা স্মরণ করাইয়া, কারবালার কথা স্মরণ করাইয়া খালি পায়ে প্রদক্ষিণ করায়, এগুলো নিষিদ্ধ।
তারপরে এই মুহররমের এই 10 তারিখের দিনে অনেকে কি করে, অনেকে আবার একটা কাজ করে যে গাছের ডাল কাটতে যায়, ডাল কাটে গাছ কাটতে চায়, আরেকজনকে বলে যে তুমি গাছ কাটো কেন?
তারপরে এই মুহররমের এই 10 তারিখের দিনে অনেকে কি করে, অনেকে আবার একটা কাজ করে যে গাছের ডাল কাটতে যায়, ডাল কাটে গাছ কাটতে চায়, আরেকজনকে বলে যে তুমি গাছ কাটো কেন?
বলে এই গাছে ফল ধরে না এই জন্য কাটতে লাই।
এই গাছে ফল ধরে না এই জন্য কাটতে লাগে।
বলে না গাছ কাটিও না ফল ধরবো, এটার মধ্যে কিন্তু হেন্দা নাড়া বাঁধতে দেয়।
না গাছ কাটিও না ফল ধরবো, এটার মধ্যে কিন্তু হেন্দা নাড়া বাঁধতে দেয়।
এটি কুসংস্কার, এগুলো কিন্তু ইসলাম সমর্থন করে না, এগুলোকে বর্জন করতে হবে, এগুলো ইসলাম সমর্থন করে না।
কুসংস্কার, এগুলো কিন্তু ইসলাম সমর্থন করে না, এগুলোকে বর্জন করতে হবে, এগুলো ইসলাম সমর্থন করে।
এভাবে অনেক কিছু কাজ আছে, তাজিয়া মিছিল বের করে, এরপরে গিয়ে ঢাক ঢোল বাজায়, নানান কিছু করে, এগুলো এগুলো ইসলাম সমর্থন করে না।
এভাবে অনেক কিছু কাজ আছে, তাজিয়া মিছিল বের করে, এরপরে গিয়ে ঢাক ঢোল বাজায়, নানান কিছু করে, ইসলাম সমর্থন করে না। আমরা হোসাইনের কথা স্মরণ করব, আমরা দোয়া করব।
আমরা হোসাইনের কথা স্মরণ করব, আমরা দোয়া করব।
এই সোহাদায় কারবালা যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা কথা বলবো, দোয়া করব, সমস্যা নাই।
এই সোহাদায় কারবালা যারা শহীদ তাদের জন্য আমরা কথা বলবো, দোয়া করবো, সমস্যা নাই।
দিনের পর দিন দোয়া করতে পারেন, কোনো সমস্যা নাই।
দিনের পর দিন দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই।
তাদের কথা বলতে পারেন, আহলে বাইতের কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই।
তাদের কথা বলতে পারেন, আহলে বাইতের কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই।
কিন্তু ইসলাম যেটাকে সাপোর্ট করে না, সমর্থন করে না, আমি কখনো সেটা করতে পারি না।
কিন্তু ইসলাম যেটাকে সাপোর্ট করে না, সমর্থন করে না, আমি আপনি কখনো সেটা করতে পারি না।
এই জন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর বিধান অনুযায়ী আমাদের চলতে হবে।
এই জন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে, আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর বিধান অনুযায়ী আমাদের চলতে হবে।
এখানে
এখানে
হযরত আমিরে মুয়াবিয়ার মৃত্যুর পর ইমাম হোসাইন খলিফা ঘোষণা করেন।
হযরত আমিরে মুয়াবিয়ার মৃত্যুর পর ইমাম হুসাইন খলিফা ঘোষণা করেন।
খলিফা ঘোষণা করার পরে এই কয়েক দিন মাত্র খলিফা ছিলেন হোসাইন, কিন্তু এই মুয়াবিয়ার পুত্র এজিদ তা মেনে নিতে পারল না।
খলিফা ঘোষণা করার পরে এই কয়েক দিন মাত্র খলিফা ছিলেন হুসাইন, কিন্তু এই মুয়াবিয়ার পুত্র এজিদ তা মেনে নিতে পারলো না।
না মেনে কি করলো?
না মেনে কি করলো?
স্বীকার করলো না, সে নিজেই খলিফা দাবি করলো এবং যার ফলে বিদ্রোহ ঘোষণা করলো এবং এজিদ নিজেই ক্ষমতার মসনদে বসে তন্ত্র মন্ত্র দিয়ে ক্ষমতা চালাবার জন্য চাইলেন।
স্বীকার করলো না, সে নিজেই খলিফা দাবি করলো এবং যার ফলে বিদ্রোহ ঘোষণা করলো এবং এজিদ নিজেই ক্ষমতার মসনদে বসে তন্ত্র মন্ত্র দিয়ে ক্ষমতা চালাবার জন্য চাইলেন।
এজিদের এই প্রতারণা ষড়যন্ত্র বিব্রত হয়ে হোসাইনের সপরিবার ফোরাত নদীর তীরের কারবালার এই প্রান্তরে এসে উপস্থিত হলেন।
এজিদের এই প্রতারণা ষড়যন্ত্র বিব্রত হয়ে হোসাইনের সপরিবার ফোরাত নদীর তীরের কারবালার এই প্রান্তরে এসে উপস্থিত হলেন।
এখানে এজিদ সৈন্য হোসাইন এবং তার পরিবার সবাইকে পানি অবরুদ্ধ করে দিলেন।
এখানে এজিদ সৈন্য হোসাইন এবং তার পরিবার সবাইকে পানি অবরুদ্ধ করে দিলেন।
তৃষ্ণার কাতরে সেখানে শেষ পর্যন্ত তাদের জীবন গেল।
তৃষ্ণার কাতরে সেখানে শেষ পর্যন্ত তাদের জীবন গেল।
অনেকেই আবার তাদের কি হলেন, শুলে চড়ালেন, তাদেরকে কষ্ট দিলেন, তাদের উপর তীর মারলেন, তাদের বল্লম মারলেন।
অনেকেই আবার তাদের কি হলেন, শুলে চড়ালেন, তাদেরকে কষ্ট দিলেন, তাদের উপর তীর মারলেন, তাদের বল্লম মারলেন।
এভাবে অনেক অসংখ্য ঘটনা ঘটেছে সেই মুহররম মাসে।
এভাবে অনেক অসংখ্য ঘটনা ঘটেছে সেই মুহররম মাসে।
এই মুহররম থেকে আমরা শিক্ষা নিব।
এই মুহররম থেকে আমরা শিক্ষা নিব।
আমরা মুসলমান, আমরা যারা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার মুসলমান শির দিতে জানে কিন্তু শির নত করতে জানে না।
আমরা মুসলমান, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমার মুসলমান শির দিতে জানে কিন্তু শির নত করতে
আমরা মুসলমান, আমাদের নিজের প্রাপ্য যেটা, আমাদের অধিকার যেটা, আপনার একজনের জমি আছে, জমি লইয়ে দিকে, কিন্তু আপনার চুপ করে বসে থাকলেন না, আপনি মামলা করবেন, হামলা করবেন, কোর্টে যাবেন, আদালত যাবেন, সব চেষ্টা করবেন।
মুসলমান আমাদের নিজের প্রাপ্য যেটা, আমাদের অধিকার যেটা, আপনার একজনের জমি আছে, জমি লইয়ে দিকে, চুপ করে বসে থাকলেন না, আপনি মামলা করবেন, হামলা করবেন, কোর্টে যাবেন, আদালত যাবেন, সব চেষ্টা করবেন।
চেষ্টা করতে কোনো নিষেধ নাই।
চেষ্টা করতে কোনো নিষেধ নাই।
আপনার অধিকার আপনি বঞ্চিত হবেন না।
আপনার অধিকার আপনি বঞ্চিত হবেন না।
সত্য যদি থাকে, সত্য যদি আপনার হয়ে থাকে, সত্যের পথে যদি আপনি লড়েন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলেন আমি মুসলমানদেরকে বিজয়ী দান করব, সত্যবাদীদেরকে বিজয়ী দান করব।
সত্য যদি থাকে, সত্য যদি আপনার হয়ে থাকে, সত্যের পথে যদি আপনি লড়েন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আল্লাহ বলেন আমি মুসলমানদেরকে বিজয়ী দান করব, সত্যবাদীদেরকে বিজয়ী দান করব।
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহর ওয়াদা, আমি তাদেরকে সাহায্য করব।
ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহর ওয়াদা, আমি তাদেরকে সাহায্য করব।
কাদ আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফল কাম হয়ে যাবে।
আফলাহাল মুমিনুন, মুমিন যারা তারা সফল কাম হয়ে যাবে।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন তোমরা অবিচল হয়ো না, তোমরা ভেঙ্গে পড়ো না, আমি আল্লাহর উপর আস্থা ভরসা রাখো, আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট, আমি আল্লাহ তোমাদেরকে সর্ব অবস্থায় সাহায্য করবো।
আল্লাহ বলেন তোমরা অবিচল হয়ো না, তোমরা ভেঙে পড়ো না, আমি আল্লাহর উপর আস্থা ভরসা রাখো, আমি আল্লাহ তোমাদের জন্য যথেষ্ট, আমি আল্লাহ তোমাদেরকে সর্ব অবস্থায় সাহায্য করবো।
বলে আল্লাহু আকবার।
বলে আল্লাহু আকবার।
সাহায্য করবে কে?
সাহায্য করবে কে?